এখানে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন দিন, যে এইরকম একটা দিন যেটা নর্থ আমেরিকা এবং আমাদের ইউরোপে যখন আন্দোলনরত যারা মহিলারা ছিলেন, সেখান থেকে কিন্তু এই নারী দিবসের উত্থান এবং সেটাকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে আমরা পালন করছি আজকে। এখানে যে বিষয়টা আমাদের মাননীয় সভাপতিজি বলার চেষ্টা করেছেন যে একটা মহিলা, আমার মেয়ে, মেয়ের থেকে পড়াশোনা, পড়াশোনা করার পর তাকে অন্য আরেকটা ফ্যামিলিতে যাওয়া, সেখানে উনি বলেছেন যে স্ত্রী হিসাবে যায়, তারপরে মা হন, মার পরে কয়েকটা জায়গায় উনি বলেননি, শাশুড়িও হন, শাশুড়ির পরে আবার উনি উনার আবার কিন্তু অনেকের বৌদিও হন। তো একটার পর একটা যেখানে যা যার অবস্থা, একটা মহিলা কত রূপে, কত রূপে একটা মহিলাকে আমরা দেখতে পাই, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং আজকে মহিলারা পপুলেশনের 50% মহিলা। আমরা জানি যে ভ্রূণ হত্যা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, আমাদের আইনগতভাবে আমরা চেষ্টা করছি, এখন সেটা অনেকটা কমে গেছে। যে যখন প্রেগনেন্সি টেস্ট করার পরে কয়েক মাস পরেই শুরু হয় যে মহিলা আসছে কিনা, তার ভ্রূণ হত্যার, সেটা অনেক দিন ধরে বিশেষ করে ভারতবর্ষের বহু জায়গায় গ্রামে গঞ্জে সেটা বেশি হতো, সেটা আইন করে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ ইকোলজিক্যাল ব্যালেন্স যদি আমরা ঠিক না রাখি, ইমব্যালেন্স হয়, মহিলা এবং পুরুষের যে সমান যে তাদের রাখতে হবে, সেই দিশায় কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার এবং আমরা আমাদের ত্রিপুরার সরকার, আমরা কিন্তু চেষ্টা করছি।